বান্ধবী একজন প্রতিবেদন কইরা একটা ছেলেরে পাইয়া বিয়া করছে, ইনশাল্লাহ তার একটা পোলা হইছে। তার স্বামী দেশে গুইনা আসে না, বিদেশে গুইনা আইয়া বাচ্চা হওয়া, তারপর আবার গেছিল, আবার আইসে কয়দিন আগে। তার জন্য আমার একজন ভালো মন
চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি যে যেন একটা ভালো মনের মানুষ পাই, যাতে সে আমার কাজটা বন্ধ করে দেয়, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দেয়। আমি এরকম একটা মানুষ চাই, সে যাতে আমার বিয়া কইরা তার দেশের বাড়ি নিয়ে যায়। আর আমার ফুফু আছে, আমার দাদিরে দেখবো, আমার ফুফু।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কোনো রকম আছে।
আচ্ছা, কি নাম বোন আপনার? কি নাম?
আমার নাম ওই পূর্ণিমা।
পূর্ণিমা, কত সুন্দর নাম। তো আপনি দেখতে তো পূর্ণিমার মতোই। তো পূর্ণিমা পূর্ণিমা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
আমি একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা
আমার বাবা একটা বিয়া করে চলে গেছে, আর বোনের মা ক্যান্সার হয়ে মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
আমি এখন আমার দাদির কাছে থাকি। আমাদের মুন্সিগঞ্জ মুক্তারপুর ব্রিজের নিচে দুইশো
হ্যাঁ বলেন।
দুই শতাংশ জায়গা আছে, সেই জায়গায় আমরা ঘর বান্ধা থাকি। আর আমার দাদিও তো এখন অসুস্থ, বুড়া মানুষ। আমি বাসা বাড়ির কাম করে দুজনের সংসার চালাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনাকে বিয়ে করে নিয়ে যাক নাকি?
হুম,
আচ্ছা, তো আপনার বিয়ের বয়স হয়েছে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো বছর। আচ্ছা, তো বাবা চলে গেছে না?
আমার বাবা বিয়ে করে চলে যাওয়া না, আমার মায়ের ক্যান্সার হয়ে মারা গেছে, বোনের মা ক্যান্সার হয়ে মারা গেছে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমি একাই।
ও, আপনি একাই, আর কেউ নেই?
না।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান গ্রামে থাকেন
হ্যাঁ, আমি মুন্সিগঞ্জ মুক্তারপুর ব্রিজের নিচে থাকি।
না? মুক্তারপুর, এটা কি আপনার আসল গ্রাম নাকি?
হ্যাঁ, ওইখানেই আমি থাকি, ওইটাই আমার আসল গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো এই যে প্রতিবেদনে যে মনের মানুষ পাওয়া যায়, বিয়ে শাদী হয়, সেটা আপনি কিভাবে জানেন?
আমার হুম,
ভালো মনের মানুষ চাচ্ছেন। ও, তো ভালো মনের মানুষ পাওয়া যায় ভিডিওর মাধ্যমে, মানে বান্ধবী বলেছে নাকি?
হ্যাঁ, এর জন্যই আমি আইছি।
আচ্ছা, তার জন্য বান্ধবীর কথা শুনে আপনি এসেছেন।
হুম,
আচ্ছা আচ্ছা, তো আপনার জীবনে কেমন মানুষ চাচ্ছেন?
সে বুড়া হোক বা জোয়ান, শুধু ভালো মনের মানুষ হইলেই হবে। আর সে যেন আমারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ কইরা দেয়, চারটে ডাল ভাত খাইলেও কোনো সমস্যা হইব না, যাতে আমার কাজটা বন্ধ কইরা দেয়। আমি মেশিন চালাইয়ার কাজও পারি, আমার একটা মেশিন কেনা দিলেও হইব।
তো ওই যে আপনার দুই শতাংশ জায়গা আছে, তো এই জায়গা কার নামে?
হ্যাঁ, ওই জায়গা তো আমার নামে আর কি আমার বাবার নামে ছিল, এখন আমার দাদি আর আমি ওইখানে থাকি।
আচ্ছা আচ্ছা, বাবার নামে। তো এটা তো আপনি মালিক নাকি, নাকি চাচারা আছে?
না, আমার চাচারাও আছে,
আচ্ছা আচ্ছা, চাচারা কয় ছেলে?
তিন ছেলে।
ও মানে চাচা ছেলে আছে নাকি? তো তো ওই জায়গা লয়ে যাবো চাচারা, হ্যাঁ?
হুম। এখন আমি আমি বর্তমান রয়েছি, এখন নিয়ে যাইব কিনা আমি তো সেটা জানি না।
কারণ ভাই না থাকলে তো জায়গার মালিক হয় চাচারা।
হ্যাঁ,
আচ্ছা, তো ওই জায়গা লয়ে গেলে তাহলে কোথায় থাকবেন আপনি?
তা তো আমি জানি না। এখন আমি বর্তমান আছি ওই জায়গার মধ্যে, এখন আমার চাচারা যদি নিয়ে যায় তাইলে সেখন আমার একটা তো ব্যবস্থা করতে হবে। এর জন্য আমি প্রতিবেদনের সামনে আইছি, যাতে একজন ভালো মনের মানুষ পাই আমি বিয়া বসে যাইতে পারি। পরে ওই জায়গা নিয়ে গেলে আমার কোনো আপত্তি নাই। আর এখন যদি আমার ওই জায়গাটা নিয়ে যায় তাহলে আমি থাকবো কোথায়? এর জন্য আমি প্রতিবেদন।
আচ্ছা আচ্ছা, তো বর্তমান গার্জিয়ান হিসেবে কে আছে আপনার?
আমার দাদি আছে শুধু,
আপনার দাদি ছাড়া আর কেউ নেই?
আর আমার কাকারা তো আমার দেখে না, আমার কাকা আমার ফুয়া এরা তো আমার দেখে না।
আপনি কি প্রেম ভালোবাসা করেন না কারোর সাথে?
না।
হ্যাঁ, তো আপনার বয়স তো বেশি না, মানে আঠারো বছর, মানে হাতে পায়ে লম্বা হয়ে গেছেন নাকি?
হুম। হুম।
হ্যাঁ, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কথা বলবো অনেক, যদি একজন ভালো মনের মানুষ হয় আমার ফোন দেয় তাহলে তার সাথে না আমি কথা বললে বিয়ের কথা বলবো, যদি বিয়া করে তারপর সব কথা।
আচ্ছা আচ্ছা, মানে বিয়ের কথা বলবেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবো নাকি?
হুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, আপনারা আপনারা কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, সরাসরি আপুর ফোন দেবেন। তিনি বড় অসহায় হয়ে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছে, ভালো লাগলে তাকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। নাম্বার মুখস্থ?
মুখস্থ।
আচ্ছা, তো বলেন।
Zero one three two zero
Zero one three two zero four
four nine six eight double zero.
nine six eight double zero, এটা আপনার নাম্বার।
Hmm.
আচ্ছা, আরেকবার বলেন।
Zero one three two zero Nine six eight double zero.
এটা কি সঠিক নাম্বার দিচ্ছেন নাকি নাম্বার ভুল আছে?
হুম, ভুল না।
সঠিক আছে তো?
হ্যাঁ,
পরে ভুল হলে কিন্তু আমার কোনো আপত্তি নেই, আমি ছেড়ে দেবো, ঠিক আছে?
আমার ফোন নাম্বারটা ফোন আইনা দিয়ে আপনি দেন, ঠিক আছে।
আচ্ছা তো নাম্বারটা আচ্ছা তো নাম্বারটা বলি দর্শক, যদি ভালো লাগে এই নাম্বারে ফোন দেবেন। নাম্বারটা হলো zero one three two zero four nine six eight double zero, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক দিয়ে চলে গেছে, বলেন এখন কি বলবেন?
আমার আর কিছু বলার নাই ভাই।
আচ্ছা তো নাম্বার তো খোলা থাকবে।
হ্যাঁ, আমার নাম্বার সবসময় খোলা।
আচ্ছা কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি বিকাল চারটের সময় ফ্রি থাকি,
আচ্ছা তো সারাদিন কি করেন?
কাজ করি বাসা বাড়ি।
বাসা বাড়ি কাজ করেন। কয় বাসায় কাজ করেন?
দুই বাসায় কাজ,
দুই বাসায় কাজ করেন। কত পান মাসে?
মাসে পাঁচ হাজার টাকা বেতন।
পাঁচ হাজার টাকা পান। তো এটা কি দুই বাসাতে পাঁচ হাজার পান না এক বাসাতে?
হুম, দুই বাসা।
আচ্ছা তো এটাতে কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
হ্যাঁ, কোনো রকম চলে।
আচ্ছা কোনো রকম চলে। আচ্ছা তো তারপরেও মিলে ভালো হাসেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো আর কিছু বলতে বলবেন নাকি?
না।
হ্যাঁ, আমি কি প্রবাসী যাওয়ার চিন্তা ভাবনা আছে? কি হাসে কেন? হ্যাঁ
না, আমি দেশে থেকেই বিয়ে করতে চাই।
আচ্ছা, এমনি বিদেশে যাবেন না?
না।
হ্যাঁ, কি বিদেশে কি ভয় করে যেতে? মানে ভয় করে না তো? আচ্ছা তো মানে দেশে থাকতে চান না?
হুম।
আচ্ছা তো আমরাও চাই দেশে আপনি থাকেন, আপনার জীবন সামনে দিয়ে এগিয়ে নিয়ে যান। তো এই যে মাইসের বাসায় কাজ করেন, কোনো প্রবলেমে পড়েন না নাকি? নাকি পড়েছেন কখনো?
আমি বাসা বাড়ির কাম করতে গেলে বাস
বলেন।
বাসা বাড়ির কাম করতে গেলে তেলা রাত বাজে কথা বলে আমার খারাপ লাগে। অনেক কাজ বাজে কথা বলে জন্য আমি প্রতিবেদনের সামনে আই.
ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আপনি ভালো থাকেন। আচ্ছা তো প্রিয় দর্শক, আপুর আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।